আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো মনে করেছেন জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো শুধু আপনার পরীক্ষা? তবে জানুন, যখন আল্লাহ আপনার জীবন থেকে কঠিন সময়গুলো নেয়, তখন আপনার জন্য নতুন সুখের আলামত পাঠাতে শুরু করেন। আপনি কি জানেন যে যখন আপনার জীবনে কঠিন সময় আসে, তখন আল্লাহ আপনার জন্য এক বিশাল রহমত প্রস্তুত করেছেন? মনে করেন আপনি একেবারেই শেষ, তবে জানুন, আল্লাহ আপনার জন্য সুখের নতুন দরজা খুলে দিচ্ছেন। কিন্তু সেই সুখের চিহ্ন কি আপনি দেখছেন? নাকি আপনি ভেবে বসেছেন যে এই কষ্ট আর কখনোই শেষ হবে না? তবে আপনি কি সেই আলামতগুলো দেখতে পাচ্ছেন? তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আপনাকে এমন কিছু আলামত দেখাবো যা আপনার জীবন পরিবর্তন করতে পারে। যদি আপনি মনে করেন আপনি এখন এক কঠিন সময় পার করছেন, তবে জানুন, আল্লাহ আপনার জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছেন। আমরা সকলেই জীবনে এক সময়ে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে যাই। কষ্ট, হতাশা, আর মনে হয় যে কোনো কিছু আর ঠিক হবে না। তবে জানুন, এভাবেই আল্লাহ আমাদের পরীক্ষা নেন। যখন আমরা মনে করি যে আর কিছুই ঠিক হবে না, তখন আল্লাহ আমাদের জন্য একটি নতুন পথ তৈরি করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের জন্য তার সমস্ত কষ্টই পাপ মাপের কারণ হয়। যখন আমাদের জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন আমাদের উচিত সবর বা ধৈর্য ধারণ করা। এবং জানুন, এই সবরের ফলাফল খুবই আশাপ্রদ। আমরা সবাই জানি যে জীবনে কখনো কখনো কঠিন সময় আসে। হয়তো আপনি এখন এমন একটা মুহূর্তে আছেন যেখানে মনে হচ্ছে আপনি একদম হারিয়ে গেছেন। তবে আপনি জানেন কি, এই মুহূর্তটি আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। আল্লাহ আমাদের পরীক্ষা নেন, আর এই পরীক্ষার পরই তিনি আমাদের জন্য সবচেয়ে বড় রহমত পাঠান। যখন আমাদের মনে হয় যে জীবন আর চলবে না, তখন আল্লাহ আমাদের একটি নতুন জীবনের পথে পরিচালিত করেন।
আপনি যদি কখনো মনে করেন যে আপনার কোনো কষ্টের পর সুখ আসবে না, তবে সেটা ভুল। আল্লাহ আমাদের প্রতি এত ভালোবাসা দেখান যে আমরা যখন সব হারানোর মতো অনুভব করি, তখন তিনি আমাদের জন্য নতুন আশা ও শান্তি নিয়ে আসেন। কখনো কি মনে হয়েছে, এই সমস্যাগুলো কি সব একেবারেই শেষ হয়ে যাবে? জীবনের সবচেয়ে বড় রহস্য হল, যেই মুহূর্তে আপনি সবকিছু হারানোর মতো মনে করেন, সেখানেই আসল বদল ঘটে। আল্লাহ আমাদের ক্ষুদ্রতর অথচ অপরিসীম রহমত দিয়ে সহায়তা করেন। আপনি কি জানেন আপনার জীবনের সমস্যার পর সুখ কিভাবে আসে? এই পরিবর্তনগুলি ঘটবে। তো আমি বলছি, এই আলামতগুলোর দিকে লক্ষ্য রাখুন। যখন আপনি কঠিন সময় পার করছেন, তখন কিভাবে আপনি জানবেন যে সুখ আসছে? আল্লাহ আমাদের জন্য একাধিক আলামত পাঠান, যেগুলো সাধারণত আমরা অনুভব করি। তো প্রথম আলামত হল আপনার মাঝে শান্তি আসা। যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন এবং ধৈর্য ধারণ করেন, তখন আপনার মনের ভিতর এক অদ্ভুত শান্তি বিরাজ করে। আপনি আর নিজের সমস্যার সাথে যুদ্ধ করছেন না, বরং আল্লাহর প্রতি বিশ্বাস রাখছেন। দ্বিতীয় আলামত হল নতুন সুযোগের সৃষ্টি। আল্লাহ আমাদের জন্য নতুন সুযোগ পাঠান যখন আমরা সত্যি করে তার প্রতি শ্রদ্ধাশীল হই। এই সুযোগগুলো কখনোই আকস্মিকভাবে আসে না, বরং আমাদের ধৈর্য, বিশ্বাস এবং পবিত্রতার মধ্যে দিয়ে আসে। আপনার মাঝে এক নতুন শক্তি দেখা দিবে। আপনি আপনার সমস্যাগুলোকে আর সমস্যা মনে করবেন না, বরং আল্লাহর সাথে আরো গভীর সম্পর্ক গড়ে তুলবেন। তৃতীয় আলামত হল সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ফিরে পাওয়া। যখন আল্লাহ আপনার প্রতি বিশেষ দয়া দেখান, তখন আপনার মধ্যে সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি ফিরে আসে। আপনি জীবনে নতুন পথ খুঁজে পান। আপনার জীবনে নতুন সুযোগ এসে পড়বে। আল্লাহ যখন আপনার উপর রহমত ঢালেন, তখন আপনি এমন কিছু সুযোগ দেখতে পাবেন যেগুলো আপনি আগে কখনো ভাবেননি। এটি শুধুমাত্র একটি সংকেত নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি প্রতিশ্রুতি যে আপনার পরিশ্রম এবং ধৈর্যের ফল আপনি একসময় পাবেন।
এখন প্রশ্ন হলো, আপনি কি এই আলামতগুলো অনুভব করেছেন? আপনি কি দেখেছেন যে আপনার জীবন এক নতুন পথে এগিয়ে যাচ্ছে? আপনি কি মনে করেন এই পরিবর্তন আসছে? তবে প্রশ্ন আসে, এই সুখের আলামত আপনি কিভাবে চিনবেন? আপনার মনে যদি শান্তি আসে, আপনার পরিস্থিতি যাই হোক না কেন, আপনি যদি আল্লাহর উপর বিশ্বাস রাখতে থাকেন, তাহলে আল্লাহ আপনাকে নতুন দিশা দেখাবেন। আল্লাহ আপনার জন্য নতুন পথ প্রস্তুত করে রেখেছেন, আর আপনি একমাত্র সেই পথ অনুসরণ করে নিজের জীবন বদলাতে পারবেন। আল্লাহ আমাদের জীবনে সুখ এবং শান্তি এনে দেন যখন আমরা সত্যিই তার পথে ফিরে আসি। তবে কিভাবে ফিরে আসবেন? আল্লাহর প্রতি বিশ্বাস, তার নিয়ম মেনে চলা এবং তার দিকে সঠিক পথ অনুসরণ করা, এই সব কিছুই আপনার জীবনে সুখ আনবে। আপনার জীবনে যখন আপনি আল্লাহর দিকে ফিরে যাবেন, তখন আর কোনো বাধা থাকবে না। আপনার মধ্যে নতুন শক্তি ও সাহস আসবে। যেই পথ আপনি কখনো ভাবেননি, সেই পথে আপনার জীবন চলতে শুরু করবে। আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন, তবে জানুন, তিনি আপনার জন্য সুখের পথ তৈরি করেছেন। আল্লাহ কখনোই তার বান্দাকে নিঃস্ব করে রাখেন না, বরং তিনি তাকে সব দিক থেকে পূর্ণ করেন। আপনার জীবনের সব দুঃখ এবং কষ্টই একসময় আল্লাহ আপনাকে প্রশংসিত করবেন এবং আপনি যখন আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখবেন, তখন একদিন আপনার সুখের দিন আসবে। এখন আপনার কাজ হলো আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা এবং এই সঠিক পথে চলা। যদি আপনি সঠিক সিদ্ধান্ত নিতে থাকেন, তবে আপনার জীবনে একটি নতুন সূচনা হবে। তবে পরবর্তী ভিডিওটিতে আমি আপনাকে জানাবো কিভাবে আপনি এই আলামতগুলো আপনার জীবনে চিহ্নিত করবেন এবং কিভাবে আপনি জীবনের সব সিদ্ধান্ত আল্লাহর পথে নিয়ে আসবেন। আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন শুরু হতে চলেছে। তবে এই পরিবর্তনের জন্য কিছু ধাপে ধাপে প্রস্তুতি নিতে হবে। তো শীঘ্রই আসছে আপনার জীবন বদলে দিতে পারে এমন এক নতুন দিক। তো আজকের ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়, তবে দয়া করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আল্লাহর রহমত ও সাহায্য সবসময় আপনার সাথে থাকবে, যদি আপনি তার পথ অনুসরণ।